ধারালো অস্ত্র দিয়ে একই সঙ্গে দুই যুবককে এলোপাতাড়ি কুপিয়ে খুন, ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার রানাঘাটে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
দুই যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার রানাঘাট থানার আনুলিয়া মনসাতলা এলাকায়। রাস্তাতেই পড়ে থাকে দুই যুবকের নিথর দেহ। মৃত দুই যুবকের নাম রূপক দাস, বয়স আটত্রিশ, সুমন চক্রবর্তী, বয়স আনুমানিক চল্লিশ। পরিবার সূত্রে জানা যায়, গতকাল সকালে তারা বাইক নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু আর বাড়ি ফেরেননি। সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ পরিবার খবর পায় ওই দুই যুবক রাস্তাতে পড়ে রয়েছে। ছুটে আসে পরিবারের লোকজন, তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রানাঘাট হাসপাতালে। যদিও চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পরিবারের প্রাথমিক অনুমান, চক্রান্ত করে ওই দুই যুবককে খুন করা হয়েছে। তবে এই ঘটনায় আবারও প্রমাণ করে দিল, নির্বাচন শেষ হয়ে গেলেও এখনও উত্তপ্ত রানাঘাট। ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ। এছাড়াও হাসপাতালে যায় পুলিশের একাংশ আধিকারিকরা। যদিও এই খুনের নেপথ্য কারণ কি তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তৈরি হয়েছে ধোঁয়াশা।
ও সকালবেলা বাইর থেকে বেরিয়েছে এগারোটার সময়, তারপরে বাইরে থেকে বেরোনোর পর কোথায় গেছে না গেছে আমরা জানি না।
কি শুনলেন?
পরে খবর পেলাম আমরা দুর্ঘটনা, তখন আমরা সবাই গিয়ে দেখি দুজনে মার্ডার হয়ে পড়ে আছে।
কে কি কে কে আপনার আত্মীয় ছিল?
কি কি নাম কি হুম, কি নাম তাদের?
আমার মামাতো ভাই সুমন চক্রবর্তী, আর ইয়ের নামটা কি, রূপম দাস।
রূপক। হ্যাঁ,
এরা কি করতো কি এরা?
রূপম দাস ড্রাইভার, ওই আমার ভাইয়ের গাড়ির ড্রাইভার, আর আমার ভাই ওই ব্যবসা ট্যাবসা করে।
তো কে এ- এ- এরা
কি বলে বাড়ি থেকে বাড়ি থেকে ফোনে বেরিয়েছে?
একজন ফোন করেছে, ডেকেছে, বেরিয়ে গেছে।
এইরকম একটা আইনশৃঙ্খলার অবস্থা কি বলবেন, যারা দুটো যুবক মার্ডার হয়ে গেল?
আসলে রানাঘাটে আইনশৃঙ্খলা অবস্থা খুবই খারাপ, প্রশাসন প্রশাসন নির্বিকার।
এটা হয়েছে কো- এটা হয়েছে কোথায়?
আনুলিয়া মনসাতলা।
রানাঘাট থানা, তাই তো?
হ্যাঁ।